ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ পড়ে। নিশ্চয়ই যারা সর্বপ্রথম আল্লাহ পাক যে দায়িত্ব দিয়েছেন ঈমান আনার, কি আনার বলেন তো? ঈমান আনতে হবে। দ্বিতীয় কাজ হচ্ছে ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করতে হবে। কি কাজ করতে হবে? এই দুটি কাজ, এই দুটি জিনিস যার ভিতরে থাকবে, আল্লাহ পাক বলছেন যা বান্দা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোদের জন্য জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ বাজেট করে দিলাম। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। আমরা এই দুটি জিনিস যদি আমরা অর্জন করতে পারি, বেশি কিছু দরকার আছে বলেন? এই যে সারা রাত যদি আমরা চিল্লাইতে চিল্লাইতে যদি মরেও যায়, যদি বাস্তব জীবনে যদি কিঞ্চিত পরিমাণ আমরা এই কাজে লাগাইতে পারি, বেশি কিছু লাগবে না, অল্প কিছু হলেই যথেষ্ট, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে কোরআনের ময়দান, এই যে আজকে কোরআনের মাহফিল আমরা এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কবুল করে নিয়েছেন? মালিক রব্বি কারিম যাকে কবুল করেছেন সেই এই ময়দানের জন্য যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো, অল্প কিছু সময়ের জন্য আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়ার উপরে পাঠিয়ে দিয়েছি। বান্দা, বেশি সময় থাকবে না, কিন্তু কতটুকুন সময় তুমি দুনিয়ার উপরে পাবে আমি রব্বি কারিম তোমার জন্য লিপিবদ্ধ করে দিয়েছি। আমার মনিব মহান সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা, বিধানদাতা, তার চাইতে আর কেউ নাই। তিনি হচ্ছে আমাদের রাজাধিরাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর চাইতে মহান রাজাধিরাজ আর কেউ হতে পারে? জোরে বলেন, কেউ পারে না। এই জন্য বলছে, বান্দারে শোনো, অল্প সময় তোমার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার উপরে তোমাকে পাঠিয়ে দিয়েছি। বান্দা, কয়টুক সময় তুমি থাকবা? এই যে তুমি বান্দা রাস্তা দিয়ে চলাফেরা করো মানুষের সঙ্গে, বন্ধু বান্ধব, স্ত্রী, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বিবি বাল বাচ্চা, আব্বা আম্মা, যা কিছু আছে না কেন, আমি রব্বে কারিম তোমাকে দুনিয়ার উপরে পাঠিয়ে দিয়েছি বান্দা, কিন্তু তোমাকে কতটুকুন হায়াত দিয়েছি আমি আল্লাহ পাক ছাড়া তুমি কেউ জানে কি বলেন? এই জন্য আল্লাহ পাক বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
যে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে বানিয়েছেন, আল্লাহ পাক তামাম পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন। সেই রব্বে কারিমের প্রতি আমাদের খুশি থাকার দরকার আছে না নাই বলেন? এই রব্বে কারিম বলল, বান্দারে, তোমাকে কতটুকুন সময় আমি আল্লাহ পাক দিয়েছি, 40 বছর দিয়েছি অথবা 50 বছর দিয়েছি, 60 বছরও দিয়েছি অথবা 70 বছর দিয়েছি, এর চাইতে আর বেশি বাঁচতে পারবে না। কিন্তু বান্দা, তোমার সৃষ্টি করার পূর্ব মুহূর্তে তুমি কয়দিন বাঁচবা, তোমার মৃত্যুটাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার খাতায় লিপিবদ্ধ করে রেখে দিয়েছি। আল্লাহর কাছে সলিউশন আছে না নাই? আছে। এই যে আজকে জনাব ফজলুর রহমান সাহেব আপনাদেরকে দাওয়াত করিয়েছেন, মেহমানদারি করাচ্ছেন। আমার নবীজির সাহাবীরা যেমনই করে মেহমানদারি করিয়েছেন, শুধুমাত্র কাকে খুশি করার জন্য বলেন? সেই মহান মনিব বলল, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বান্দারে আমি ছাড়া তোমার জন্য আর কেউ হতে পারে না। আজ থেকে তখন তুমি রাত যখন ফুরিয়ে যাবে, সকালবেলা এলান হয়ে যাবে, বাড়িতে চলে যাবে, ঘুম থেকে যখন তুমি চেতন ফিরে যাবে, একজন বান্দার কানে পৌঁছে যাবে, কালকে ফজলুর রহমান সাহেবের বাড়িতে মাহফিল শুনেছে অমুক ব্যক্তির সঙ্গে, অমুক ভাইয়ের সাথে, এলান হয়ে যাবে ওই ব্যক্তিটা দুনিয়ার সফর শেষ করেছে। এই তো দুনিয়ার খেলা। আমার নবীজির সাহাবীরা কেমনি করে যে মানুষকে খুশি করেছেন, আর আল্লাহ বলছে, বান্দারে, আমার সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত যারা, তারা যদি একজন অপরজনকে খুশি করতে পারে, মেহমানদারিত্ব করাতে পারে, স্বয়ং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যাই। এই যে আজকের কোরআনের মাহফিল যদি আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্য হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দারে শোনো, কয়দিন তুমি হায়াত পাবা আমি আল্লাহ পাক জানি, তুমি জানো না। এর ভিতরে যদি তুমি প্রকৃত পক্ষে যদি রসুলের উত্তম আদর্শ নিয়ে যদি চলতে পারো, আমি আল্লাহর যদি তৌহিদি চেতনা নিয়ে যদি তুমি চলতে পারো, আল্লাহর যদি প্রিয় বান্দা হয়ে মরতে পারো, তাহলে সর্বপ্রথম তোমাকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দারে মুসলমান হতে হবে। কি হতে হবে? জোরে বলেন, কি হতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
বান্দারে, সর্বপ্রথমে তোমার কাজ হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ঈমান আনতে হবে। কার উপরে? ইত্তাকুল্লাহ, এর পরে আল্লাহকে ভয় করো। কেমনে ভয় করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডিরেক্টলি তাই বলে দিলেন, হাক্কা তুকাতিহি, যেমনই করে ভয় করা উচিত দরকার এইভাবে ভয় করো। এই যে নামাজ পড়ে চলে যাব, মাহফিল শুনে চলে যাব, সারা রাত কান পেতে বসে থাকবো, কিন্তু ফজর ওয়াক্তে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দেবে, মসজিদ এলান হয়ে যাবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, এর চাইতে উত্তম কথা আর পৃথিবীর বুকে হতে পারে নাকি বলেন? অথচ যদি আমরা কোরআনের মাহফিল থেকে চলে যাই, ফজরের নামাজ যদি আদায় করতে না পারি, আল্লাহ পাক বলল, বান্দারে কেমনে তুমি আমাকে ভয় করলে? ওইভাবে আমি ভয় করার কথা বলি নাই, হাক্কা তুকাতিহি, যেমনই করে ভয় করলে আমি এবং আমার হাবিব খুশি হয়, ওইভাবে বান্দা তুমি ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর যতক্ষণ না পর্যন্ত প্রকৃত মুসলমান না হও, প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত তুমি কাফনের কাপড়ে জড়াইও না। এটাই করলেন আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী। এই যে আজকে ফজলুর রহমান সাহেব আপনাদেরকে মেহমানদারি করাচ্ছে, দাওয়াত করেছেন, মাহফিলের জন্য এলান দিয়েছে, আপনাদেরকে ডেকেছে, আপনারা তার ডাকে সাড়া দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমার নবীজির একজন সাহাবী ছিল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে কিতাবের ভিতরে আসছে, 3 মাস যাবত কোনো খাবার ছিল না, ঠিক মতো খানা পিনা খায় না, অস্থিরতা পড়ে যায়, শরীর কেমন যেন ক্লান্ত বোধ হয়ে যাচ্ছে। কিন্তু তার পকেট থেকে কিছু কিছু করে টাকা গুচ্ছিত অবস্থায় তার বিবি যখন রেখে দিয়েছিল, একদিন হঠাৎ করে বলছে, আমার প্রাণের স্বামী শোনেন, আজকে 3টা মাস হয়ে গেল ঠিক মতো আমরা খাবার খাইতে পারি না, ঘরে তো কোনো খাবার নাই, বিপদের মুহূর্ত। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলার সঙ্গে সঙ্গে বলছে, ও আমার প্রাণের বিবি রে, হতাশা হবে না, নিরাশা হবে না, আল্লাহ পাকের পরীক্ষা আমাদের উপরে পড়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য স্বামী বলল, হতাশ হওয়া যাবে না, বিপদে পড়লে মুসিবতে পড়লে আল্লাহর শুকরিয়া বেশি বেশি করে আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাও জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
হতাশ হয় না বান্দা, নিরাশ হয় না, পেরেশানি হয় না। যদি তুমি মুমিন হয়ে থাকো, যত প্রকার বিপদ মুসিবত তোমার সামনে চলে আসবে, আল্লাহর শুকরিয়া বেশি বেশি করে আদায় করো। যদি তুমি মুমিন হও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভিতরে সফলতা দিয়ে দিব। এই জন্য সাহাবারা এই কাজগুলো করেছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে যখন বলছে, বিবি বলছে, স্বামী তাহলে একটা কথা শোনাই আপনাকে, আপনার পকেট থেকে কিছু কিছু করে টাকা আমি গচ্ছিত অবস্থায় আমার তহবিলে আমি রেখে দিয়েছিলাম, আজ ঠিক মতো খাইতে পারি না, পেটে কোনো খাবার নাই। আপনি একটা কাজ করবেন, এই টাকাগুলো আজকে আপনার পকেটে দিয়ে দিব, আর আপনার হাতে একটা থলে দিয়ে দেবো, ব্যাগ দিয়ে দেবো। সুবহানাল্লাহ পড়ে। এইটা নিয়ে আপনি কোথায় যাবেন? আওয়াজ দেন, বাজারে যাবেন। যখন বিবি হাতে টাকা দিয়েছে, ব্যাগ দিয়েছেন, পকেটে রেখেছেন, বাজারে যাচ্ছেন, যাইতে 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 দেখেন আসরের নামাজের আজান হয়ে যায়। এদিকে মসজিদে নববীতে বসে আছেন আমার প্রিয় বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যাচ্ছে, বাজারের দিকে রওনা দিয়েছেন, বাজার করবে। এখন মসজিদ আজান হয়েছে, ওনার জন্য ওই মসজিদে নামাজ আগে না বাজার আগে? কথা বলেন। আমরা কি করতাম? বাজার ভেঙে যাবে, তাই না? আবু তালহা ওটা করেন নাই। আজান হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন, আর হবে না, সব বাদ ফেলে রেখেছেন। নববীতে ঢুকেছেন, লক্ষ্য করলেন আমার নবীজি ইমামতি করবেন, সুবহানাল্লাহ পড়েন। নামাজে দাঁড়িয়ে গেলেন, ভালো করে লক্ষ্য করবেন। নামাজ শেষ করলেন, শেষ করার সঙ্গে সঙ্গে আর একটু দেরি করেন নাই, ঘুরে বসেছেন আমার নবীজি। লক্ষ্য করলেন আবু তালহা উঠে দাঁড়িয়েছেন, চলে যাবেন। সঙ্গে সঙ্গে বলছে, আবু তালহা কোথায় যাও? বলছে, রাসূলুল্লাহি, কিছু বলবে? তুমি আমার উপর দিয়ে কথা বলছো? এখন কোরআনের দর্স দেওয়া হবে, সুবহানাল্লাহ। ঠিক আছে রাসূল, সমস্যা নেই, বসে পড়েছেন। দর্স দিতে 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 মাগরিবের নামাজের আজান হয়ে গেল। এখন কি করবে? বাজারে যাবে। আজান হয়ে গেল, মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন, নবীজি নামাজ পড়ালেন। ওদিকে পূর্ব মুহূর্তে কোরআনের দর্স দেওয়া নবীজির শেষ হয় নাই, সঙ্গে সঙ্গে আবার নামাজ শেষ করলো। ওদিকে লক্ষ্য করে সাহাবায়ে কিরামকে বলেছে, ও আমার সাহাবার, নামাজ পড়ে তোমরা কেউ বের হবে না।
এখন নামাজ পড়ার পরে আবার কোরআনের দর্স দেওয়া শুরু করে দিয়েছেন। কোরআনের দর্স দিতে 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 গিয়ে ঈশার নামাজ ঘনিয়ে এলো, ঈশার নামাজ আদায় করলো। নামাজ পড়ার পরে এবার সাহাবায়ে কিরামকে বলছে, ও আমার সাহাবারা শোনো, তোমাদের জন্য আজকে উপহার আছে, কি আছে বলেন, কথা বলেন। প্রত্যেকজন সাহাবীকে ধীরে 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 যখন একজন করে সাহাবায়ে কিরামকে উপহার দিয়ে দিচ্ছে, এমন সময় আবু তালহার ভাগ্যে একটা মেহমান পড়ে গেল। সুবহানাল্লাহ পড়ে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন মাওলানা মোহাম্মদ শাহাদত হোসেন ফারুকী সাহেব, জোরে বলেন জিন্দাবাদ। এদিকে আমার আবু তালহাকে ডাকা হলো। আবু তালহারে, তুমি বাড়িতে যেতে পারবা না, তোমার জন্য একটা মেহমান আমি বরাদ্দ করে রেখে দিয়েছি আবু তালহা। এবার যখন মসজিদ থেকে বের হয়ে যাবে, আবু তালহা মনে মনে ভাবছে, আহারে বাজার করব বলেই বিবি আমার হাতে একটা ব্যাগ দিয়েছেন, পকেটে টাকা দিয়ে দিয়েছেন। এদিকে যদি আর রসুল আমাকে, রসুল তো আমার বাড়ির অবস্থা জানেন, আমার ঘরে কোনো খাবার নাই, বাজার সদাই কিছুই নাই। সঙ্গে সঙ্গে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে দাঁড়িয়ে গিয়েছেন আর আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি তাকবীর। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজি আমার বলল, আবু তালহারে, আজকে তোমার জন্য একজন মেহমান বরাদ্দ হয়ে গেল, মেহমান নিয়ে তুমি বাড়িতে গিয়ে সম্পূর্ণরূপে মেহমানদারি করাবে। কিন্তু আবু তালহা মেহমান নিয়ে যখন বাড়ির দিকে রওনা দিয়েছে, চলে যাচ্ছে, যাওয়ার পথে আবু তালহা বাড়ি পেতে না পেতে তার গা ঘেমে শেষ হয়ে যাচ্ছে। টেনশন একটাই, বাড়িতে কোনো খাবার ছিল না। কি ছিল না? খাবার ছিল না। ঘরের দরজার সামনে গিয়ে যখন দাঁড়িয়েছেন, বিবিকে লক্ষ্য করে বলছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতি, আমার বিবি গো, ঘরের দরজা একটু খুলে দাও। কিন্তু শোনো, বাড়িতে আমার সঙ্গে মেহমান এসেছে, তুমি একটু পর্দার আড়ালে থাকবে। সুবহানাল্লাহ পড়ে দরজা খুলে দিয়েছে। দরজা খুলে দেওয়াও সারা বিবি ওইখান থেকে সরে দাঁড়িয়েছে।